আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? কাঁঠালের বিচি দিয়ে অনেক মজার মজার সব রেসিপি হয়, আর ভর্তা তো হয় অনেক পদের। আজকে মজার একটা ভর্তার রেসিপি দেখাচ্ছি, ইলিশ শুটকি দিয়ে রসুন দিয়ে কিভাবে কাঁঠালের বিচির এই ভর্তাটা আপনারা তৈরি করবেন। যে কোনো সময় মুখের অরুচি পালাবে, একঘেয়ে খাবারের অরুচি কাটাতে এই ভর্তাটা তৈরি করে খেতে পারেন। আর একবার তৈরি করে খেলেই বারবার তৈরি করে খেতে মন চাইবে। চলুন দেখি তাহলে মজার এই ভর্তার রেসিপিটা। আমি এখানে কাঁঠালের বিচি পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর এভাবে কেটে নিয়েছি। পাতলা করে যদি একটু কেটে নেন তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এখন সিদ্ধের জন্য আমি এই কাঁঠালের বিচিটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 10টা শুকনা মরিচ। এখন আমি সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে কাঁঠালের বিচিটা ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। আমি কভার করে সিদ্ধ করে নিচ্ছি। তো ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখনও কিছুটা পানি আছে, তো এই পানিটা আমি টানিয়ে নিচ্ছি, কিন্তু বেশি ড্রাই করা যাবে না। কীরকম শুকাতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো একটু ভিজা ভিজা ভাব থাকবে, এরকম শুকাতে হবে, কারণ এই ভিজা ভাবটাও পরে শুকিয়ে যাবে। আর যদি একদম শুকিয়ে ফেলেন তাহলে অনেক বেশি ড্রাই হয়ে যাবে। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো এখন ঠান্ডা হওয়ার জন্য রাখছি, ঠান্ডা হওয়ার পরে দেখাবো কীরকম হয়েছে। এদিকে আমি এখন এখানে ছোট এক পিস ইলিশ শুটকি নিয়েছি, তেল ছাড়াই আমি এটাকে ভাজি করছি। তো কিছুক্ষণ পরপর উল্টে দিচ্ছি, আবার একটু চেপে চেপেও ভাজি করছি। আর এখানে রসুন দিয়ে দিয়েছি, এক মুঠ রসুনের কোষ দিচ্ছি, সেটাও আমি একটু পরপর নেড়ে দিচ্ছি, বিছিয়ে ছড়িয়ে এভাবে টেলে ভাজি করে নিচ্ছি। আগুনের আঁচ লো মিডিয়ামে রেখে কিছুক্ষণ পরপর ইলিশ শুটকি উল্টে দিচ্ছি, একটু চেপে চেপেও দিচ্ছি, দেখেছেন, আর রসুন নেড়ে নেড়ে দিচ্ছি। তো এইভাবে করেই শুটকি এবং রসুনটা আগে ভাজি করে নিতে হবে। তো দেখুন শুটকি এখন ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আগুনের আঁচ বাড়িয়ে দিয়েছি, হাই আঁচে শুটকিটা আমি ভেঙে দিচ্ছি, ভিতরটাও যাতে সুন্দরভাবে হয়ে যায়। আর রসুনগুলাও একটু নেড়ে নেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো এখন আমি এগুলো ঠান্ডা করার জন্য রেখে দিব। ঠান্ডা করে তারপর আমরা ভর্তা তৈরি করতে হবে। এছাড়াও এই ভর্তার জন্য আরও কিছু উপকরণ আমাদের প্রয়োজন হবে, তো সেটাও আমি আগে টেলে নিচ্ছি। তো এখন আমি এক কাপের সামান্য কম পেঁয়াজ বড় করে কেটে নিয়েছি, এগুলাও আমি এখন টেলে নিব। পেঁয়াজের পানিটা একটু টানিয়ে নিচ্ছি।
আর 5-6টা কাঁচামরিচও এখানে আমি দিচ্ছি। তো ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তো কাঁঠালের বিচির ভর্তাটা হালকা মিষ্টি মিষ্টি হয়, তো এই জন্য ঝালটা দিতে হয়। ঝাল না দিলে ভর্তার টেস্ট লাগবে না। দেখুন কাঁঠালের বিচি ঠান্ডা হয়ে গিয়েছে, যে ভিজা ভাব ছিল সেটা কিন্তু এখন দেখুন পুরোপুরি চলে গিয়েছে। এজন্যই পানি যদি বেশি শুকিয়ে ফেলতাম তাহলে কিন্তু বেশি টাইট হয়ে যেত। তো দেখুন আমি শুটকির মাঝের কাঁটা আর 2-3টা বড় কাঁটা শুধু ফেলে দিচ্ছি, আর বাকি সব কাঁটা থাকবে, কারণ এগুলো মুচমুচে ভাজি হয়ে গিয়েছে। আমি ব্লেন্ডার মেশিনে করব, আপনারা যদি শিলপাটায়ও করেন তাও এগুলো ভালো করে বাটা হয়ে যাবে, মিশে যাবে, কারণ এই কাঁটাগুলো মুচমুচে হয়ে গিয়েছে। আমি আগে রসুন আর এই শুটকিটাই ব্লেন্ডারের জারে আগে ব্লেন্ড করে নিলাম। দেখুন কাঁটা মিশে গিয়েছে, আর বাকি যেটুকু আছে বাকিটা দেওয়ার সাথে সাথে যেমন কাঁচা মরিচ এবং কাঁঠালের বিচি, শুকনা মরিচ, সেদ্ধ পেঁয়াজ, লবণ সব ব্যালেন্স করে দিয়ে দিলাম। সব একসাথে ব্লেন্ড করে নিলেই হলো। একই কাজ আপনারা শিলপাটাতেও করতে পারেন। দেখুন ইলিশ শুটকির যে ফ্লেভার, এই কাঁঠালের বিচির মধ্যে রসুনের ফ্লেভার সব মিলে এই ভর্তাটা ফ্লেভার যেমন সুন্দর, তেমনি খেতেও কিন্তু অসাধারণ। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফিল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে। ফিডব্যাকটা অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো এই মজার কাঁঠালের বিচির ভর্তার রেসিপিটা আপনাদের কাছে। তৈরি করে খাবেন, মুখের অরুচি তো পালাবেই, আর বারবার তৈরি করে খেতে মন চাইবে। গরমের দিনে ভর্তা আর ডাল হলে আর কি চাই। আল্লাহ হাফেজ।